যে আমি তো পড়ালেখা তেমন একটা হয়নি, সেখানে আমার রেড কার্ড ছিল আর কি, রেড কার্ড পেয়েছিলাম। তো ততদিন আমার অনেক দেরি হয়ে গেছে। তখন আমি তুলনামূলক হতাশ হয়ে পড়ি। তাদের কাছে যখন পড়তে যাই তখন ততটা ইমপ্রুভমেন্ট হয়নি আমার। আমিও মূলত এই জায়গায় ভুল করছিলাম এবং একটা পর্যায়ে আমি রিয়ালাইজ করি আমি নাকি আঠারোতম হয়েছি। ব্যর্থতার একটা গ্লানিতেই ছিলাম full time. Barishal cadet college থেকে কিন্তু কখনো ফার্স্ট আসেনি অ্যাডমিশন টেস্টে। আমি রাইয়ান রশিদ মায়েল, আমি বরিশালে জন্মগ্রহণ করেছি এবং সেখানেই ছোটবেলা থেকে বড় হয়েছি। এবং আমি যখন পড়ালেখা করতাম তখন আমার শুরু থেকে ইচ্ছা ছিল যে আমি কোথাও একটা ভালো চান্স পেয়ে কোথাও একটা ঢুকবো। তো এর পরবর্তীতে আমি জেলা স্কুলে চান্স পাই এবং এরপর আমি জেলা স্কুলে আশানুরূপ ফল না পেলেও এর পরবর্তীতে আমি পড়ালেখার মাধ্যমে আমি জেলা স্কুলে প্রথম অবস্থানে অর্জন করি এবং টানা পাঁচ থেকে ছয় বছর আমি প্রথম অবস্থান ধরে রাখি। এবং এরপর আমি বরিশাল ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে ভর্তি হই। ক্যাডেট কলেজে যেহেতু একজন শিক্ষার্থীর সর্বদিকের উন্নয়নের দিকে ফোকাস করা হয়, তাই আমাদের পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটিসেও ফোকাস করা লাগতো এবং এর জন্য দেখা যেত যে ক্যাডেট কলেজে পড়াশোনাটা তুলনামূলক চ্যালেঞ্জিং। ক্যাডেট কলেজে এসএসসি পরীক্ষার পর সব থেকে মোস্ট অ্যাওয়েটেড যে ভ্যাকেশন সেটা হচ্ছে আমাদের এসএসসি ভ্যাকেশন। মূলত এসএসসি ভ্যাকেশনে আমাদের ক্যাডেট কলেজে আমরা যারা ইলেভেন টুয়েলভে উঠবো আর কি, তখন আমরা আমাদের মূলত যত রকমের পড়ালেখা সেগুলো আগায় রাখার চেষ্টা করি। তো এর পরব পরিপ্রেক্ষিতে আমি এসএসসি ভ্যাকেশনে একটু পড়ালেখার চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে বরিশালে যে বিভিন্ন রকমের লোকাল টিউটর ছিলেন, তো তাদের কাছে যখন পড়তে যাই তখন ততটা ইমপ্রুভমেন্ট হয়নি আমার সেখানে। তো পরবর্তীতে এসএসসি ভ্যাকেশনের লাস্টের দিকে আমি আমার এক সিনিয়রকে নক দিই। তখন সিনিয়র ভাই আমাকে বলেন যে ACS নামে একটি প্রতিষ্ঠান আছে, তুমি সেখানে চাইলে ক্লাস করতে পারো। আমি পরে ভাইয়ের কাছ থেকে বললাম যে ভাই আপনার কাছে কোনো ক্লাস আছে কিনা ACS এ? তো ভাইয়া তখন বললেন যে হ্যাঁ আছে। ভাইয়া একটা ফ্রি ক্লাসের লিঙ্ক দিলেন, তো সেখান থেকে আমি ক্লাস করলাম। তো সেই ক্লাসটি ছিল মূলত অপার ভাইয়ার, অপার ভাইয়ার ভেক্টর ক্লাসটি ছিল। তো সেখানে আমি অপার ভাইয়ের ভেক্টর ক্লাসটি করার পর আমার ব্যাপক ভালো লাগলো এবং তখন আমি ACS এর বিভিন্ন কোর্সে এনরোল করলাম। কিন্তু যতদিনে আমি এনরোল করেছি ততদিনে আমার অনেক দেরি হয়ে গেছে। দেখা গেছে এসএসসি ভ্যাকেশন শেষ হতে মাত্র দুই সপ্তাহ বাকি আছে। এদিকে আমার বিভিন্ন ক্লাসমেট দেখলাম যে অনেকখানি এগিয়ে গেছে আর কি। তো আমি তখন তুলনামূলক হতাশ হয়ে পড়ে, কিন্তু আমার বাবা মা সবসময় আমার পাশে ছিলেন। তো তারা আমাকে বলছে, বলেছিলেন যে হতাশ হয়েও না, নিজের মতো নিজে পড়ালেখা করে এগিয়ে যাও, একটা সময় কভার আপ হয়ে যাবে। তো ওই দুই সপ্তাহে আমি মূলত আমার পড়ালেখাটা তুলনামূলক একটা লেভেলে নিয়ে যেতে পারি। বাট দেখা যায় যে কলেজে যাওয়ার পর যখন আমার বন্ধুর সাথে কথা বলি তখন আমি তুলনামূলক হতাশ হয়ে পড়ি। ওরা অনেকখানি এগিয়ে গেছে বাট আমি তেমনটা আগাতে পারিনি। এবং পরবর্তীতে যেহেতু ক্যাডেট কলেজে পড়াশোনার পাশাপাশি অলরাউন্ড ডেভেলপমেন্টে ফোকাস করা হয়, তুলনামূলক চাপে পড়ে গেলাম যে গেমস করতে হবে, কালচারাল অ্যাক্টিভিটিস করতে হবে এবং বিভিন্ন রকমের লিডারশিপ রোলেও তো আমাদের কাজ আছে। এই সময় এমন এক পর্যায়ে আমি একজন স্যারের সাথে কথা বলার সুযোগ পাই যে আমি তো পড়ালেখা তেমন একটা হয়নি, এভাবে করলে তো আমার অ্যাডমিশনে ভালো রেজাল্ট আসবে না। তো পরবর্তীতে স্যার আমাকে বললেন যে এতই পড়ালেখা যখন করবি তো তখন ক্যাডেট কলেজে কেন আসছিস? কারণ ক্যাডেট কলেজে তো তোর শুধুমাত্র পড়ালেখা না, বাকি সব কিছুর প্রতি ফোকাস করা হয়, তো শুধুমাত্র পড়ালেখা নিয়ে পড়ে থাকলেই তো হবে না। তো পরবর্তী স্যার বললেন যে হ্যাঁ আমি তোকে একটা একটা সাহায্য করতে পারি যে আজকে আমি ডিউটিতে আসি, তো তুই আমার ফোন দিয়ে ক্লাস করতে পারিস। এখন সমস্যা হলো যে ক্যাডেট কলেজে নর্মালি মোবাইল ফোন অ্যালাউড না, কিন্তু স্যার হচ্ছে ডিডিএম ছিলেন, তো তিনি তার ফোন দিয়ে আমাকে ক্লাস করতে দিলেন। তো তখন আমি আর কি ওই দিনটা ক্লাস করে পরবর্তীতে একটা সমস্যায় পড়ি যে আজকে ক্লাস করলাম বাট কালকে কার কীভাবে ক্লাস করবো, এরকম একটা চাপে থাকি। তো পরবর্তীতে আমাদের যে হাউস মাস্টার স্যার ছিলেন, তো স্যারকে বললাম যে স্যার আমাদের একটু ক্লাস করা লাগতো। তখন হাউসে শুধুমাত্র একটা পিসি ছিল আর কি, যেটা ইন্টারনেট কানেকশন ছিল, আর তাছাড়া তো আর মোবাইল ফোন তো অ্যালাউড না, আর কিছুই অ্যালাউড না। তো মোটামুটি পুরো দুনিয়া থেকে আমরা বিচ্ছিন্ন টাইপ ছিলাম। তো পরবর্তীতে স্যারকে বললাম, পরে স্যার বললেন যে হ্যাঁ, দিনে ধরো যে রাতে এক দেড় ঘন্টা, আর দিনের বেলা যখন রেস্ট আওয়ার আছে তো রেস্ট আওয়ারটা তুমি চাইলে বিসর্জন দিয়ে আর কি ক্লাস করতে পারো। তো তখন দেখা যেত যে আমি ক্লাস করা শুরু করলাম। তো এমন এক পর্যায়ে আমি আমার ক্লাসমেটদেরও বললাম যে হ্যাঁ ক্লাস করার সুযোগ আছে। তো এর পরবর্তীতে আমরা ক্লাসমেটরা সবাই মিলে অনলাইন ক্লাস করা শুরু করি এবং এর ফলে দেখা যায় যে আমাদের হাউসে যেহেতু একটা পিসি ছিল এবং আমরা ক্লাসমেটরা ছিলাম আঠারো থেকে উনিশ জন, তো এর কারণে হাউসের পিসিতে তুলনামূলক চাপ বেড়ে যায় এবং এর ফলে দেখা যায় যে আমরা তেমন একটা ভালোভাবে ক্লাস করতে পারছিলাম না কেউই। তো পরবর্তীতে আমরা স্যারকে প্রস্তাব করলাম যে অনলাইন ক্লাসের কোনো ব্যবস্থা করা যায় কিনা। তো পরবর্তীতে আমরা ক্যাডেট কলেজে একজন স্যারের সাথে যোগাযোগ করি এবং একজন স্যার আমাদেরকে বললেন যে তিনি তার যথাসাধ্য চেষ্টা করবেন এবং পরবর্তীতে প্রিন্সিপাল স্যারের সাথে তিনি কনসাল্ট করেন এবং আমাদের হচ্ছে প্রতিটি হাউজে দশটি করে পিসি দেওয়া হয় যাতে আমরা অনলাইন ক্লাস করতে পারি। তো এর ফলে আমাদের পড়ালেখার অবস্থা তুলনামূলক ইমপ্রুভ করতে থাকে, কারণ যাদের গ্যাপ ছিল তারাও অনলাইন ক্লাস করে গ্যাপটা ফিল আপ করে ফেলে। তো তখন আমাদের আর কি কলেজে ক্লাসমেটদের মধ্যে ACS এর জনপ্রিয়তাটা তুলনামূলক বেড়ে যায়। পরবর্তীতে আর কি আমাদের ক্লাসমেটরা সবাই ACS এ ক্লাস করা শুরু করে এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে আমাদের সবারই একাডেমিক স্টেজটা আগের থেকে ইমপ্রুভ করা শুরু করে এবং আমরা আগের একটা নিজেদের অবস্থা ফেরত পাই। তো এর ফলে আমরা আস্তে আস্তে পড়ালেখা আবার আগাতে থাকি এবং ধীরে ধীরে আমরা একটা নিজেদের অবস্থানে চলে যাই। আমি আসলে নিজে আর কি একটু আত্মবিশ্বাস কম ছিল নিজের উপরে যে আমি ভালো করবো কিনা। তো পরবর্তীতে একজন স্যার আমার এই বিষয়টা নোটিস করেন এবং তিনি আমাকে ডাক দেন। তিনি আমাকে বললেন যে যে তুমি জাস্ট পরিশ্রম করে যাও, আউটকামসের কথা ভেবো না। তো তখন আমি তার কথাটা আমলে নিই এবং নিজে থেকে পরিশ্রম করা শুরু করি। পরবর্তীতে আমি পড়াশোনায় আর কি ইমপ্রুভ করতে থাকি এবং একটা পর্যায়ে আমি ক্যাডেট কলেজে প্রথম স্থান অধিকার করি এবং তখন থেকে মূলত আমি স্বপ্ন দেখা শুরু করি যে হ্যাঁ, যদি আমি এখন থেকেও পরিশ্রম করি তাহলে বুয়েটে চান্স পাওয়া পসিবল। এরপর থেকে আমি এসএস এইচএসসির জন্য ভালো মতো পড়ালেখা শুরু করি এবং একটা পর্যায়ে আমার এসএসসিতেও খুবই ভালো রেজাল্ট হয় এবং এরপর আসলে আমি মেইন যে যুদ্ধ সেটা শুরু হয় আর কি অ্যাডমিশন সিজন। তো সেখানে আর কি আমি এসে তুলনামূলক আবার একটু খেই হারিয়ে ফেলি, কারণ মূলত আমি বুঝতেছিলাম না যে কীভাবে পড়ালেখা করব। আমার একজন ফ্রেন্ড ছিল, তো ওকে আমি বলি যে হ্যাঁ আমার এই সমস্যা হচ্ছে, আমি কি করতে পারি। তো আমাকে বলতেছিল যে তুই হার্ড কনসেপ্টে বেশি ফোকাস করতেছিস। তো আমি আসলে ওর কথাটা একটু ভাবার ট্রাই করলাম যে আমি কি আসলে ভুল করছি কিনা। তো পরবর্তীতে হ্যাঁ রিয়েলাইজ করলাম যে হ্যাঁ আসলে মনে হয় আমি হার্ড কনসেপ্টে ভুল করতেছি, এজন্য আমার ইজি ম্যাথগুলো ভুল যাচ্ছে। এবং তখন মিনান আমাকে বললো যে আমি কিন্তু এচিভের এক্সাম ব্যাচে ভর্তি হয়েছি। তো তখন আমি বললাম যে ওইটা কী অবস্থা বা পারফরমেন্স কেমন। তখন মিনান বললো যে ওইটা ভালো, কারণ হচ্ছে দেখা যায় যে চারশো মার্কসের এক্সাম নেওয়া হয় এবং যাতে আমি আর কি আমার এক্সামের মানে টার্গেটটা প্রিপারেশনটা খুব ভালোভাবে করতে পারি। তো পরবর্তীতে দেখা গেল যে আমি ওই এচিভের এক্সাম ব্যাচে ভর্তি হই, বাট প্রথম দিকে আমার এক্সাম রেজাল্ট তেমন একটা ভালো আসতেছিল না। দেখা গেল যে মোটামুটি একটা রেজাল্ট আসতেছিল মিডিওকার। আমি হচ্ছে এচিভের পটেনশিয়াল যে বুয়েটিয়ান এক্সাম ছিল অফলাইন, সেখানেও দেখা গেছে যে আমার মার্কস তেমন একটা আসেনি আর কি, দেখা গেছে দুশো এসেছে মাত্র। পরবর্তীতে আমি আর কি পড়ালেখা শুরু করি এবং একটা পর্যায়ে গিয়ে আর কি নিজের ইমপ্রুভমেন্টের গ্রাফটা উঠতে থাকে মিনানের যে পরামর্শ ছিল সেই পরামর্শের পরিপ্রেক্ষিতে। তো পরবর্তীতে আমার একটা ভালো স্টেজে যাই এবং একটা পর্যায়ে দেখা গেল যে আমি অ্যাচিভের যে অফলাইন এক্সাম ছিল, লাস্ট যে মডেল টেস্ট ছিল, সেটাতে আর কি আমার মার্কস তিনশো উননব্বই হয়ে যায়, মানে মার্কস কাইন্ড অফ ডাবল হয়ে যায়। আমরা সবাই আসলে মনে করি যে এডমিশন মানে হয়তো অনেক কিছু, যে এখানে আমাদের অনেক কিছু এক্সট্রা কনসেপ্ট করতে হবে, বাট মূলত জিনিসটা হচ্ছে এরকম যে এডমিশন মানে হচ্ছে ধরেন আমাদের বেসিক যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটু ভালো মতো ক্লিয়ার করা, আর পারলে হার্ড কনসেপ্টে ফোকাস করা। যদি না পারি তাহলে সমস্যা নেই, কারণ মূলত এডমিশনে আমাদের যে রেজাল্টস খারাপ আসে এটার মেইন রিজন আমি মনে করি যে পারা ম্যাথগুলো ভুল করে আসার কারণে। তো আমিও মূলত এই জায়গায় ভুল করতেছিলাম এবং একটা পর্যায়ে আমি রিয়েলাইজ করি, বাট আমার লাক ভালো যে টাইমটা বেশি একটা লেট হয়নি। তো পরবর্তীতে এভাবে আমি পড়ালেখা করতে থাকি, ইজি কনসেপ্টে ফোকাস করতে থাকি এবং একটা সময় এভাবে চোখের দেখায় এডমিশন সিজন শুরু হয়ে যায়, মানে এডমিশন টেস্ট শুরু হয়ে যায়। আমার প্রথম এক্সাম ছিল বিইউপি এক্সাম, সেখানে দিলাম জাস্ট এক্সাম হল সিচুয়েশনটা বোঝার জন্য যে কীভাবে এক্সামটা ফেস করতে হয় আর কি। তো সেখানে আর কি মোটামুটি আশানুরূপ রেজাল্ট পেয়েছিলাম। আমার তো মূলত টার্গেট ছিল বুয়েটেই, বাট আব্বু আম্মুর একটা ইচ্ছা ছিল যে আমি যদি আইবিএ চান্স পেতাম, এমন একটা ইচ্ছা ছিল। তো আমার আমিও ভাবলাম যে যদি পারা যায়। তো পরবর্তীতে আমি আসলে অ্যাচিভের যে আইবিএ মক টেস্ট ছিল সেখানে দিতাম মক টেস্টগুলো। পরবর্তীতে আমার আইবিএতে সেখানে আমার রেজাল্ট তেমন একটা ভালো আসেনি। পরবর্তীতে আমি আইবিএতে রিটেন পরীক্ষা দিই, সেখানে আমি উত্তীর্ণ হয়ে যাই রিটেনে আর কি। তো পরবর্তীতে আমি একটু প্রিপারেশন নেওয়া শুরু করি যে হ্যাঁ আইবিএটা ভাইভাটা ভালো মতো দিলে হয়তো চান্স হয়ে যাবে। এবং তার মাঝখানে আমার মেডিকেল এক্সামও ছিল। এখন যেহেতু আমি আমার একাডেমিক লাইফে মেডিকেল এক্সামের জন্য মোটামুটি প্রিপারেশন নিয়েছিলাম, বাট মেডিকেলে আমার রেজাল্টটা তেমন একটা ভালো আসেনি, চান্স হয়নি মেডিকেলে। তো তখন মোটামুটি একটু ভেঙে পড়েছিলাম। আবার বুয়েট প্রিলির আগের পরীক্ষার আগের দিন আর কি আইবিএ মানে ভাইবা পরীক্ষারও রেজাল্ট ছিল, তো সেখানেও দেখা গেল যে আমার চান্স হয়নি, অল্পের জন্য মিস গেছে। তখন আমি একটু হতাশা হয়ে পড়ি যে হ্যাঁ আমার তো চান্স হয় না, দুই জায়গায় মিস করেছি। আবার তার আগে আমার আবার আইএসএসবিতে আইএসএসবি পরীক্ষা দেওয়ার আগে তো সেখানে আমার রেড কার্ড ছিল আর কি, রেড কার্ড পেয়েছিলাম। তো পরবর্তীতে মানে ব্যর্থতার একটা গ্লানিতেই ছিলাম ফুল টাইম। তো পরবর্তীতে আর কি বুয়েট প্রিলি পরীক্ষাটা দিই, তখন আব্বু আম্মুর মোটিভেশন নিয়ে মোটামুটি পরীক্ষা দিতে যাই, তো বুয়েট প্রিলিতে উত্তীর্ণ হই। তো তারপর আব্বু আম্মু বলে যে এইবার একটা জয় স্ট্রিক আসছে, তো এই স্ট্রিকটা যাতে ধরে রাখতে পারি। তো পরবর্তীতে বুয়েট রিটেন পরীক্ষাও দেই এবং রিটেন পরীক্ষা মোটামুটি ভালো হয়, বাট সমস্যা হয় এক জায়গায় যে বুয়েট রিটেন পরীক্ষা আগের দিন আমার ডিসেন্ট্রি হয়। তো আমি একটু চাপে থাকতাম যে এখন কি হবে না হবে। তো বাট আমার আম্মু একটা কথাই বলছিল আমাকে যে আমাদের মস্তিষ্কটা না বড়ই বোকা, যে আমরা মানে জিনিস হচ্ছে আমরা যেভাবে বলবো মস্তিষ্ক সেভাবেই কাজ করবে, যে জাস্ট বলতে হবে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তো আমি ওইভাবেই ভেবে চিন্তে পরীক্ষা দিই, বাট পরীক্ষার সময় আমি তেমন একটা প্রেশারে পড়িনি। তো পরবর্তীতে আমার পরীক্ষা ভালো হয় এবং পরীক্ষা হল থেকে বেরোই আমি মোটামুটি আব্বু আম্মুকে বলে দিই যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো পরবর্তীতে রেজাল্টের জন্য ওয়েট করতে থাকি। তো রেজাল্টের দিন আর কি আমি ছিলাম হচ্ছে অনলাইনে ছিলাম না তেমন একটা। তো পরবর্তীতে আমার বন্ধুরা হচ্ছে একটা গ্রুপ ছিল বারো ক্যাডেট কলেজের ক্লাসমেটদের, তো ওই গ্রুপে আর কি আমার বন্ধুরা আমাকে ট্যাগ দিয়ে বলে যে আমি নাকি আঠারোতম হয়েছি। তো পরবর্তীতে আমি রেজাল্ট চেক করে দেখি হ্যাঁ আমি আসলে আঠারোতম হয়েছি। তখন আর কি আমি অনেক খুশি হই এবং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। ওই দিন রাতেই আমার আবার রুয়েট ভর্তি পরীক্ষার রেজাল্ট দেয়। তো তখন দেখা যায় যে রুয়েটে আমি প্রথম স্থান অধিকার করি রুয়েট ভর্তি পরীক্ষায়।
মূলত আমার শুরু থেকে একটা ইচ্ছা ছিল যে এডমিশনে কোথাও একটা ভালো রেজাল্ট যদি করা যেত আর কি, অনেক ভালো রেজাল্ট। কারণ ক্যাডেট কলেজ থাকা অবস্থায় আমার এক স্যার আমাকে বলেছিলেন যে বরিশাল ক্যাডেট কলেজ থেকে কিন্তু কখনো ফার্স্ট আসেনি এডমিশন টেস্টে। তো স্যারের কথাটা মানে পূরণ করা আমার অনেক ইচ্ছা ছিল। তো পরবর্তী যখন আমি রুয়েটে প্রথম স্থান অধিকারী, তখন আমি অনেক খুশি এবং স্যারকে প্রথম কল দিয়ে বলি যে হ্যাঁ স্যার, আপনার স্বপ্ন পূরণ হয়েছে আর কি। এবং এভাবেই আর কি আমার এডমিশন সিজনটা শেষ হয়। এবং এই আমার এই এডমিশন সিজনের জন্য আমি প্রথমে সম্মান জানাতে চাই পরম সৃষ্টিকর্তার কাছে এবং পরবর্তী আমার আব্বু আম্মুর কাছে এবং আমার বন্ধুবান্ধব এবং আমার শিক্ষকগণের কাছে এবং ACS আমি সাহায্য সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ জানাতে চাই পুরো জার্নিটাতে আমাকে অনেক হেল্প করার জন্য।